জাতীয় বেতন কমিশন ২০২৫, বেতন কাঠামো সংস্কারে অ্যাসোসিয়েশন সমিতিগুলোর মতামত গ্রহণ শুরু হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় বেতন কমিশন ২০২৫ সরকারি, আধা সরকারি এবং অন্যান্য রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি বাস্তবসম্মত ও টেকসই বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে আনুষ্ঠানিক মতামত গ্রহণের প্রক্রিয়া শুরু করেছে। অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত একটি বিস্তারিত প্রশ্নমালার মাধ্যমে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, মূল্যস্ফীতি এবং উন্নয়ন কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ একটি কার্যকর সুপারিশ প্রণয়নে অ্যাসোসিয়েশন সমিতিগুলোর কাছ থেকে সুচিন্তিত মতামত চাওয়া হয়েছে। মূল প্রস্তাবনা ও মতামতের সুযোগ। কমিশনের প্রশ্নমালায় স্পষ্টভাবে ইঙ্গিত দেওয়া হয়েছে যে অ্যাসোসিয়েশন সমিতিগুলো প্রচলিত অপশনের বাইরেও সুনির্দিষ্ট প্রস্তাবনা দেওয়ার সুযোগ পাবে, বিশেষ করে অন্যান্য বা আদার অপশন নির্বাচন করে অথবা সরাসরি টাকার অঙ্ক লেখার মাধ্যমে নিজস্ব মতামত দেওয়া যাবে। ১। সর্বনিম্ন বেতন ও অনুপাত নিয়ে জোরালো প্রস্তাবনা। কমিশন কর্তৃক সর্বনিম্ন বেতন এবং সর্বনিম্ন সর্বোচ্চ বেতনের অনুপাত নিয়ে মতামত চাওয়া হয়েছে, যেখানে নতুন ও সাহসী প্রস্তাবনা দেওয়ার সুযোগ রয়েছে। সর্বনিম্ন বেতন, প্রশ্ন ১৫। ছয় সদস্যের পরিবারের জন্য সর্বনিম্ন বেতন কত হওয়া উচিত? এই প্রশ্নের উত্তরে অ্যাসোসিয়েশনগুলো ৩৫,০০০ টাকা প্রস্তাব করতে পারে। সর্বনিম্ন সর্বোচ্চ বেতনের অনুপাত, প্রশ্ন ১১। বিদ্যমান ১:৮, ১:১০, ১:১২ অপশনগুলোর বাইরে অন্যান্য নির্বাচন করে ১:৪ অনুপাত প্রস্তাব করার সুযোগ আছে। এই প্রস্তাবের সমর্থনে শক্তিশালী যুক্তি তুলে ধরার গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। প্রস্তাবনা, ন্যায্যতা বা কারণ। সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা। এটি মূলত একটি লিভিং ওয়েজ বা জীবন ধারণের উপযোগী মজুরি হিসেবে প্রস্তাবিত। বর্তমানে অস্বাভাবিক মূল্যস্ফীতি, খাদ্য, বিদ্যুৎ, গ্যাস এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি এবং ঢাকাসহ বড় শহরগুলোতে বাড়ি ভাড়ার অসামঞ্জস্যের কারণে একটি ছয় সদস্যের পরিবারের জীবনযাত্রার ন্যূনতম ব্যয় নির্বাহের জন্য এই অঙ্ক প্রয়োজন। এতে কর্মচারীদের মনোবল ও উৎপাদনশীলতা বাড়বে। বেতন অনুপাত ১:৪। বর্তমানে প্রচলিত ১:৮ বা ১:১২-র মতো বড় ব্যবধান বৈষম্য বাড়ায়। ১:৪ অনুপাত বেতন বৈষম্য কমাতে এবং নিম্ন ও উচ্চ গ্রেডের কর্মীদের মধ্যে আর্থিক ব্যবধান কমিয়ে ন্যায় ও সাম্য প্রতিষ্ঠায় সহায়ক হবে। এটি উন্নত দেশের সরকারি সেবার বেতনের ব্যবধানের সাথেও সামঞ্জস্যপূর্ণ। ২। বেতন কাঠামো ও গ্রেডিং।